এটা কলেজ থেকে ভুল হয় না, ফ্যাকাল্টি থেকে ভুল হয় না। এটা হলো যখন রেজিস্ট্রেশন পূরণ করা হয় তখন ছেলেরাই ভুল করে। কারণ এটা আমি বাস্তব প্রমাণ, আমার এক আত্মীয় এখানে লেখাপড়া করে, সে বলছিল তার মায়ের নাম মিস হওয়ার কথা, কিন্তু এমডি লিখে ছেড়ে দিছে। তাই ও আমাকে প্রশ্ন করলো যে আমি তো এভাবে করি নাই। তো আমি ঢাকার থেকে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে এসেছিলাম, এনে তাকে দেখাইছি, সে নিজেই ভুল করছে। কারণ এটা সম্পূর্ণ ছাত্রদের থেকে ভুল হয়, এটা অফিস কিংবা বোর্ডের থেকে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, চেক করে দেওয়া হয় এবং অনেক ডকুমেন্ট থাকে, তাদের হাতের লেখা থাকে। কারণ যারা আসে তারা তো নতুন ছেলে আসে, তখন কি দিয়ে কি পূরণ করবে নিজেরা বুঝতে পারে না, তার জন্য ভুলগুলো করে থাকে। আর রেজিস্ট্রেশন ব্যাপারটা ওই সময় ফর্মটা পূরণ করে নেওয়া হয়। যারা কর্তৃপক্ষ তাদের ব্যাপার, কারণ আমরা এখানে শুধু ভর্তি নেই, ফর্ম ফিল আপ করাই, পরীক্ষা নেই, কারণ এরা সম্পূর্ণ ডিল করে হলো মেডিকেল এডুকেশন এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি। এখন মনে করেন রেজিস্ট্রেশন যেটা হয়, রেজিস্ট্রেশনটা কিন্তু এখন অনলাইনে চলে গেছে। রেজিস্ট্রেশন যেটা হয়, এখন তারা যদি পরবর্তীতে নির্দেশনা দেয় মেডিকেল এডুকেশন এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি, যে যেমন পলিটেকনিক্যাল উদাহরণ দিতে পারি আমি, ওদের ভর্তি থেকে শুরু করে তারপরে ওদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু অনলাইনে হয়। আর আমাদেরও যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ধরনের সিস্টেম করে, তাহলে সেটা আমরা সেইভাবে বাস্তবায়ন করব। তবে একাডেমিক কাউন্সিলের মিটিং হলে সে ব্যাপারটা আমি তুলে ধরবো।